প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে থাকছে লতিরাজ কচু বাড়ি এক নিয়ে আলোচনা। লতিরাজ কচু আমাদের দেশে একটি পরিচিত নাম। এদেশে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি হচ্ছে লতি। উৎপাদনের দিক থেকে মুখী কচুর পরেই লতি কচুর স্থান। আজ আপনাদেরকে জানাবো লতিরাজ কচু চাষাবাদ পদ্ধতি, পোকামাকড় দমন, কি কি সার দিলে লতির ফলন হবে দ্বিগুণ। সম্পূর্ণ বিষয়টি ভিডিওতে আলোচনা করা হবে, অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। আরেকটা কথা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জমি নির্বাচন। লতি কচু চাষের জন্য জমি হতে হবে মাঝারি নিচু, যেখানে বৃষ্টির পানি জমে থাকতে পারে। যে কোনো জমিতেই লতি কচু চাষ করতে পারবেন, তবে পানির ব্যবস্থা রাখতে হবে। তাহলে কঠোর রোদে বা ছায়ায় উঁচু নিচু স্থানে লতি কচু চাষ করতে পারবেন, পানির ব্যবস্থা থাকলেই। লতি কচু চাষের সময় সারা বছর আপনি লতি কচু চাষ করতে পারবেন, তবে সবচেয়ে ভালো হবে সেপ্টেম্বর অক্টোবর মাসে। তাহলে ফেব্রুয়ারি থেকে মার্চে লতি বাজারজাত করতে পারবেন। এই সময়টাতে লতির বাজারটা ভালো থাকে। লতি কচু চাষের জন্য জমি তৈরি ও চারা রোপণ। জমি তৈরির ক্ষেত্রে 3 থেকে 4টা চাষ দিতে হবে এবং মাটি সমান করে নিতে হবে, যাতে সব জায়গাতেই পানি যায়। কাদা থাকা অবস্থায় চারা রোপণ করতে হবে। জমি চাষে যে সমস্ত সুষম সার দিতে হবে, 33 শতাংশের এক বিঘাতে গোবর সার দিতে হবে 2 টলি, টিএসপি দিতে হবে 25 কেজি, এমওপি সার 25 কেজি, জিপসাম দেবেন 5 কেজি। এই সারগুলো দিয়ে জমিটা তৈরি করে নেবেন। পরবর্তীতে যে সমস্ত সার দিলে ফলন বেশি হবে, চারা রোপণের 20 থেকে 25 দিন পরে সার দিতে হবে ডিএপি 10 কেজি, ইউরিয়া 5 KG, agro organic 2 KG. Agro organic বলতে হিউমিক অ্যাসিড দিবেন 2 কেজি, আর হচ্ছে গিয়ে ম্যানকোজেব 200 গ্রাম। কচুরলতি চাষের সেচ ব্যবস্থা। কচুরলতি চাষে অবশ্যই সেচ দিতে হবে, কাদা করে রাখতে হবে সব সময়।
কচুতে পানি রাখলে আগাছা কম হয়। কচুতে সবসময় পানি রাখতে হয়। এটা হচ্ছে কচুর চাষের নিয়ম। কচু চাষে পোকামাকড় দমন। কচুতে ছোট ছোট লাল মাকড়ের আক্রমণ হয়। লাল মাকড়ের আক্রমণ দমনে ব্যবহার করতে পারেন গুঁড়ো সাবান প্লাস এবামেকটিন 1.8 EC spray করতে হবে। আবার অনেক সময় লেদা পোকার আক্রমণ হয়, এজন্য ব্যবহার করতে হবে সিয়েনা বা ক্লোরসারিন বা বায়োবিটিকে। এগুলো দিলেই লেদা পোকা দমন করা সম্ভব হবে। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।